ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আজ আমার চ্যানেলে যে সমস্ত হিন্দু সনাতনী দর্শনার্থীরা এই ভিডিওটি দেখছেন, আপনারা জানেন যে শিবলিঙ্গের যে rudra abhisek করা হয় কি কি দিয়ে করা হয়। আপনি যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি আপনারা না জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরো দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি স্পেস করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভিডিওতে আমরা জানব যে আমরা যে rudra abhisek করে হয় করা হয় বা শিবের মাথায় জল ঢালা হয়, এখানে কি কি দিয়ে আমাদের rudra abhisek করা যায়। এখানে সাধারণত তেরোটি পদার্থ দিয়ে রুদ্র rudra abhisek করা হয়। আপনি যদি মুক্তি চান শিবের কাছ থেকে, তাহলে হচ্ছে শিবকে আপনি ভস্ম বা ছাই দিয়ে শিবজিকে অভিষেক করতে পারেন। যার কারণে দেখবেন বিভিন্ন শিবের যে জ্যোতিষলিঙ্গ আছে উজ্জয়িনীতে, যেরকম মহাকালেশ্বর, ওখানে দেখবেন ভস্ম দিয়ে rudra abhisek করা হয়। বিভিন্ন জায়গায় দেখবেন ফল দিয়ে, দুধ, ঘি, দই বিভিন্ন রকমের দেওয়া থাকে। চলুন সেগুলো জানা যাক। আর আপনি যদি হ্যাপি লাইফ, সুন্দর জীবন চান, তাহলে সুগন্ধি দিয়ে অভিষেক করতে হবে। আর আপনি যদি হেলথ চাইছেন তাহলে আপনি আখের রস দিয়ে অভিষেক করতে পারেন। আর আপনি যদি সুন্দর থাকতে চান তাহলে কেশর দিয়ে অভিষেক করতে পারেন। আর আপনি যদি পবিত্রতা, শান্ত থাকতে চান তাহলে এইরকম ধরনের কিছু চাইলে তাহলে আপনি শিবজিকে গঙ্গা জল বা জল দিয়ে অভিষেক করতে পারবেন, সেখানে ডাবের জল হতে পারে বা গঙ্গা জল হতে পারে। আর আপনি যদি, আর একটা বলে রাখি, আপনি কিন্তু ভুল করেও নারকেলের জল দেবেন না। আপনি যদি সবার সাথে মধুর সম্পর্ক, খুব ভালো সম্পর্ক করতে চান তাহলে মধু দিয়ে অভিষেক করান। আর আপনি যদি সবার সাথে সুন্দরভাবে রিলেশন রাখতে চান তাহলে অবশ্যই চিনি দিয়ে অভিষেক করাতে পারেন। আর আপনি যদি সুস্থ সুন্দর সম্পর্ক, শাস্ত্র মতে আপনি শান্ত থাকা, পবিত্রতা সব কিছু চান একসাথে, তাহলে আপনি পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে পারেন। আর আপনি যদি ফুলনেস চাইছেন তাহলে বিভিন্ন রকম ফ্রুট বা ফল দিয়ে আপনি অভিষেক করাতে পারেন এবং ডাবের জল, গঙ্গা জল, দই এইগুলো দিয়েও আপনি অভিষেক করাতে পারেন। শক্তি চাইলে তো দুধ দিয়ে অভিষেক করান, আর সুন্দর হেলথ চাইলে অবশ্যই শুদ্ধ ঘি দিয়ে আপনি শিবজিকে অভিষেক করতে পারেন। এই জিনিসগুলো দিয়ে আপনি শিবজিকে অভিষেক করতে পারবেন, মানে শিবের মাথায় দিতে পারবেন। এবং এরও যা আছে একটা নিয়ম আছে, শিবজিকে কিন্তু আমরা সাধারণত দেখি যে একটি ঘটিতে করে বা কোনো কিছুতে করে জল নিয়ে শিবের মাথায় ঢেলে দেওয়া হয়, কিন্তু এটা একেবারে ভুল।
এর একটা নির্দিষ্ট নিয়ম আছে। এই নির্দিষ্ট নিয়মটি আমি পরের ভিডিওতে জানাবো, কীভাবে জল ঢালতে হয় এবং ঢালার নিয়ম শৃঙ্খলা আমি অবশ্যই জানাবো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা সবে সকলস্ত সমস্ত হিন্দু সনাতনীদের কাছে অবশ্যই শেয়ার করুন এবং কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে। আর কমেন্টসে অবশ্যই লিখতে ভুলবে না হরে হরে মহাদেব।